আসলে ছাত্রদের উপরে ভর করে যারা পলিটিক্যাল ক্যাপিটাল গেইন করার চেষ্টা করবে, আমি মনে করি ছাত্ররা তাদেরকেও কিন্তু প্রত্যাখ্যান করতে এখন আমি দেখেছি কিন্তু তারা কিন্তু প্রস্তুত, তারা যথেষ্ট সোচ্চার। এই যে I hate politics এর যে একটা জেনারেশন ছিল, তারা কিন্তু আজকে একদম সরাসরি কিন্তু রাজনৈতিক একদম কেন্দ্রবিন্দুর ভিতরে কিন্তু সরাসরি সম্পৃক্ত হয়ে গিয়েছে। এখন সংস্কারের জায়গায় যদি আপনি দেখেন, বর্তমানে আমার যেটা মনে হয় সব থেকে বড় সংস্কার যেখানে আমাদের দরকার সেটা হচ্ছে আমাদের অর্থনৈতিক কাঠামোকে সম্পূর্ণভাবে ঢেলে সাজানোর একটি অত্যন্ত প্রয়োজনীয় একটি সময় বর্তমানে বিরাজ করছে। এবং প্রথমত আমাদের আর্থিক খাতের পাশাপাশি ব্যাংকিং খাতের পাশাপাশি আমাদের রপ্তানি খাতের আমাদের বহির্মুখীকরণের যে সুযোগ সম্ভাবনাটা, এবং আপনি এতটুকু আমরা অবগত হয়েছি bangladesh এ বর্তমানে যে বেকারত্বের হাহাকার রয়েছে এবং তার পাশাপাশি মধ্যবিত্ত যে সত্যিকার অর্থে মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারবে নাকি, সেগুলো রয়েছে বর্তমান সরকারের, আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামোগত সংস্কারের সব থেকে বড় চ্যালেঞ্জ। আপনি যদি দেখেন যে 6 মাস পরে যদি দেখা যায় যে মূল্যস্ফীতির তীব্রতা কমে আসে নাই, 6 মাস পরে যদি দেখা যায় যে বেকারত্বের হাহাকার কমে আসে নাই, তখন কিন্তু আবার দেখা যাবে কিন্তু যে সাধারণ আপামর জনসাধারণ কিন্তু আবার কিন্তু রাস্তায় নামতে কিন্তু বাধ্য হবে। এমন একটি অবস্থা থেকে আমরা বেরিয়ে আসার জন্য bangladesh এর নৈরাজ্য বা অরাজকতা যাতে bangladesh এ বিরাজ না করে, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক স্থিতিশীলতা যাতে bangladesh এ বিরাজ করে, এমন একটি পরিবেশ গড়ে তোলার জন্য আমার প্রস্তাবনা থাকবে যে রাজনৈতিক স্থিতিশীলতা তখনই আমরা আনতে পারবো যদি আমরা একটি জাতীয় সরকারের দিকে আমরা অগ্রসর হতে পারি। অন্তর্বর্তীকালীন সরকার না হলে প্রতিটা দল মত নির্বিশেষে সকলকে নিয়ে না নিয়ে যদি একটি দীর্ঘমেয়াদী যদি একটি পরিকল্পনা রাখে, তাহলে আমি মনে করি সরকারের জন্য, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যাবে। আজকে আপনার bnp রয়ে গিয়েছে, আপনার jamat e islam রয়ে গেছে, আমাদের দল রয়ে গেছে এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এরা কিন্তু আসলে সত্যিকার অর্থে কিন্তু প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে। ছোট্ট করে আমার একটা, আমাদের সম্মানিত ভাই মানে শেষে জেনারেশন জি, উনি একটা সুন্দর করে একটি কথা বললো যে অতীতের রাজনীতি আমরা দেখেছি। এটাও তো বাস্তবতা সাগর ভাই, আমরা অতীতে অনেকেরই আমরা রাজনীতি আমরা দেখেছি, অতীতের যে রাজনৈতিক চর্চা সেটাও আমরা উপলব্ধি করতে পেরেছি। কিন্তু নতুন একটি রাজনৈতিক সংস্কার যদি সত্যিকার অর্থে আমাদের বাস্তবায়ন করতে হয়, ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারির পাশাপাশি একটি মিডিয়ার একটা সেপারেট কমিশনের পাশাপাশি ইলেকশন কমিশনকে সত্যিকার অর্থে ক্ষমতায়ন করার মাধ্যম দিয়ে যদি একদম একটা মুদির দোকানের যে একজন কর্মচারী তার থেকে শুরু করে একদম মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত বিত্তশীল একজন মানুষও যাতে সমান অধিকার নিয়ে যাতে নির্বাচনীয় মাঠে যাতে লড়াই করতে পারে, সেই পরিবেশ কাঠামোটা যদি আমরা নির্মাণ করতে না পারি, তাহলে অতীতের যে সংস্কৃতি রয়েছে, যে অবক্ষয়, যে রাজনৈতিক সংস্কৃতির যে অবক্ষয় রয়েছে, সেটা আমি মনে করি যে পর্যায়ক্রমে অব্যাহত থাকবে। আর কালো টাকার প্রভাব যদি নির্বাচনী প্রক্রিয়া থেকে বের করে না আনা যায়, এই তরুণ প্রজন্মের যে ভাই যে প্রশ্নটি করলো, যে সম্ভাবনার স্বপ্নটিকে দেখিয়ে দেখার জন্য যেই ছাত্রদের যে গণ অভ্যুত্থানটা বর্তমানে যেটা যে স্বপ্ন নিয়ে তারা বাস্তবায়ন করলো, সেটা আমি মনে করি যে কোনোভাবেই এটা বাস্তবে রূপ নেওয়া কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। তো আমার প্রস্তাবনা থাকবে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে নির্বাচন কমিশনের এবং নির্বাচনীয় প্রক্রিয়াটার ব্যাপক সংস্কার করা এবং জাতীয় সরকারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই প্রতিটি স্টেক হোল্ডারকে আমি মনে করি যে অ্যাকোমোডেট করার মাধ্যমে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কারণ এখন যদি আপনি 3 মাসের মধ্যে যদি একটি নির্বাচন দেন, আমি মনে করি যে awamileague ছাড়া সেখানেও কিন্তু আপনার ইকুইলিব্রিয়াম কিন্তু থাকবে না। তখনও কিন্তু যেই সরকারি, যেই দল বা যেই জোটই ক্ষমতা নিয়ে আসবে, তারা কিন্তু 2/3 মেজরিটি নিয়ে কিন্তু আবার ক্ষমতায় আসবে। তো আমাদের সর্বপ্রথম আপার হাউস এবং লোয়ার হাউস থেকে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্স দরকার। এবং আজকে বর্তমানে যারা সেনাপ্রধানের অধীনস্থ যারা আশ্রয়ে বর্তমানে রয়েছে, আমি সেদিকেও আমার তার দিকেও আমার আমার তাদেরকেও আমার সাধুবাদ জানাতে হচ্ছে এই কারণে, বর্তমানে এত বড় একটি সংকট মোকাবেলা করা, যে আপনার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু হয়েছে কিন্তু সাবেক সদ্য প্রধানমন্ত্রীর মাধ্যমে দিয়ে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তার পরবর্তীকালীন সময় যে গণ অভ্যুত্থানের পরবর্তীকালীন সময় এখানে একটি সার্বিক স্থিতিশীলতা বিরাজ করে রাখে, আমার যে প্রস্তাবনা থাকবে যে যারাই অপরাধ করেছে এক্সট্রা জুডিশিয়াল বিচার ব্যবস্থার মাধ্যমে যাতে আমাদের বিচারিক কাঠামোটা যাতে নির্মাণ করা না হয়, জুডিশিয়াল এবং ফেয়ার ট্রায়ালের মাধ্যমে যাতে যারা অতীতে দুর্নীতি করেছে বা লুণ্ঠন করেছে বা খুন খারাপির সাথে যারা সম্পৃক্ত ছিল, একটা সঠিক ফেয়ার ট্রায়ালের মাধ্যমে যাতে বিচার ব্যবস্থা যাতে নির্মাণ করা হয়। Because we cannot take the law into our own hands, সেটা হচ্ছে একদম আমাদের স্পষ্ট বার্তা। আর নতুনত্বর যে সম্ভাবনাটা, সেখানে ধরেন আমাদের মতো দল এবং আমাদের সম্মানিত সমালোচক আমাদের জনাব আফসারি, এখানে মেজর আফসারি যে সুন্দর করে যে কথাটুকু বলেছে যে ওনার মতো ব্যক্তিত্ব যদি সামনে এগিয়ে আসতে হয়, তাদের ভূমিকা যদি আসলে জাতীয় মঞ্চে যদি পৌঁছাতে হয়, you need fair arbitration এবং ইলেকটোরাল প্রসেস থেকে কালো টাকা মুক্ত যদি আপনি না করতে পারেন, ওনাদের মতো ভয়েস কিন্তু আমরা জাতির সামনে কিন্তু আমরা তুলে ধরতে আমরা ব্যর্থ হব।
মেজর আফসার,
যেটা আমরা অতীতে ব্যর্থ হয়েছি, সেই ব্যর্থতার যাতে দায় স্বীকার যাতে ভবিষ্যতে যাতে আমাদের সেই ব্যর্থতা দায় স্বীকার যাতে আমাদের না করতে হয়, সেই দিক থেকে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের এই গুণগত কিছু সংস্কার, ইমিডিয়েটলি কিছু সংস্কার করা উচিত। এবং ভবিষ্যতে যদি দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা থাকে, যে অর্থাৎ 2 বছর বা 3 বছর মেয়াদী যদি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সীমা যদি থাকে, এই পরিকল্পনা থাকলে অবশ্যই আমার পরামর্শ থাকবে যে টোটাল রিফর্ম যদি আপনার করতে হয় তাহলে অবশ্যই একটি জাতীয় সরকারের মাধ্যমে আমি মনে করি যে করা উচিত। এবং খালি খালি পলিটিক্যাল পার্টিজ না, এখানে ইন্টেলিজেন্সি কমিউনিটি থেকে শুরু করে আপনার
তারপর bnp যে প্রস্তাবনাটা দিয়েছিল আপনি সেটাকে ইঙ্গিত করছেন ওরকম কিছু একটা।
হ্যাঁ, bnp যে প্রস্তাবনা দিয়েছে তাদের সাথে আমি একটা বিষয় আমি একমত থাকতে পারছি, কারণ if you go from one autocratic গভর্নমেন্টের মানে সিস্টেম টু অ্যানাদার, তাহলে তো আসলে bangladesh তো আসলে এগিয়ে গেল না। এবং ছাত্রদের অবশ্যই একটি রাজনৈতিক ছাত্রদের একটি গঠনমূলক একটি রাজনৈতিক দলের মাধ্যমে সেটারও বহিঃপ্রকাশ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে।
এটা মূলত জাতীয় সরকার, মানে সব দলের জন্য।
এখানে মনে রাখতে হবে যে কোনো দল বা কোনো রাজনৈতিক গোষ্ঠী বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু এই সরকারের পতন করে নাই, এটা করেছে কিন্তু শুধুমাত্র এই জেনারেশন জি। তো এখন নতুন করে এসে যারা অনুপ্রবেশকারী, যারা আসলে ছাত্রদের উপরে ভর করে যারা আসলে মানে পলিটিক্যাল ক্যাপিটাল গেইন করার চেষ্টা করবে, আমি মনে করি ছাত্ররা তাদেরকেও কিন্তু প্রত্যাখ্যান করতে এখন আমি দেখেছি কিন্তু তারা কিন্তু প্রস্তুত, তারা যথেষ্ট সোচ্চার। এই যে I hate politics এর যে একটা জেনারেশন ছিল, তারা কিন্তু আজকে একদম সরাসরি কিন্তু রাজনৈতিক একদম কেন্দ্রবিন্দুর ভিতরে কিন্তু সরাসরি সম্পৃক্ত হয়ে গিয়েছে। এটা আমি মনে করি যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ নিয়ামত বলে আমি মনে করি, কারণ ভবিষ্যতে কিন্তু এই জেনারেশন জি, আপনি মিলেনিয়াল জেনারেশনটাই কিন্তু নেতৃত্ব দিবে।
এখন সংস্কারের বিষয় তো বিশাল, এই সংস্কার কতটুকু এই সরকারের কতটুকু যাওয়া উচিত বলে মনে করেন?
এক্সট্রিমলি সাগর ভাই, extremely extremely challenging, extremely challenging. আজকে বিপ্লবটা হয়েছে এটা সত্য, কিন্তু আসলে কতটুকু সংস্কার বাস্তবায়ন করা যাবে বা অন্যান্য বিশেষ করে আপনার বড় দুইটি দল,
এখন কত সময় নিয়ে তারা নেবে, কারণ সংস্কারের তো শেষ নেই। আগামী 100 বছর bangladesh এর মতো দেশ।
আপনি 6 মাসের মধ্যে আসলে 6 মাস এক বছরের মধ্যেও আপনি যেই গুণগত সংস্কারগুলোর কথা আপনি বলছেন, আপনার মেজর আফসারি এবং ব্যারিস্টার জিল্লুর রহমান, ওনারা যদি আসলে রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে এসে যদি তাদের ভূমিকা রাখতে চায়, তাদের জন্য স্পেস করে দিয়ে অ্যাকোমোডেট করার জন্য বা আমাদের তরুণ প্রজন্মের যে ভাইটি কথা বললো তার জন্য যে একটি কাঠামো, যে প্ল্যাটফর্মটা যদি আসলে আমরা তৈরি করতে ব্যর্থ হই, then we will revert to the ways of the old. আগের যে পুরনো যে সংস্কৃতি আছে সেটাতে আবার আমরা ফেরত যাব, আবার এই দাঙ্গা হামলা মামলা, ভোট বেচা কিনা, সেই কালো টাকার রাজনীতিতে আবার আমরা, আমি বিশ্বাস করি যদি আমরা গুণগত পরিবর্তন আমরা না আনতে পারি বর্তমানে 6 মাসে এবং এক বছরে, তাহলে যাতে আমরা অতীতের সংস্কৃতিতে যাতে কোনোভাবে যাতে আমরা ফেরত না যাই। এবং রাজনীতিতে ভারসাম্য থাকার অপরিহার্যতা, এটা আমি আসলে I cannot stress this enough. কারণ bangladesh এ যেই সংস্কৃতিটা হয়েছে যে বড় দুইটি তিনটি চারটি দল, তাদের যেই চিন্তাধারা ছিল যে আমি এককভাবেই দেশটাকে আমি শাসন করতে পারবো, এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে কিন্তু পাওয়ার শেয়ারিং এর ক্যাপাসিটি আমাদের রাখতে হবে। And you need autonomous body, আপনার সেন্ট্রাল ব্যাংকের অটোনমি দিতে হবে, আপনার পুলিশ কমিশনকে সেপারেট কমিশনের দ্বারা পরিচালিত হতে হবে, মিডিয়া যেটা জুডিশিয়ারি, মিডিয়ার একটা সাবজুডিস যে কথাগুলো যেখানে আমরা অতীতে আমরা দেখেছি সেগুলো যাতে সুযোগ যাতে না থাকে, এবং মিডিয়াটাকে সম্পূর্ণভাবে একটি ইন্ডিপেন্ডেন্ট একটা ফোরামের মাধ্যমে যাতে আমরা নির্মাণ করতে পারি, যাতে ভবিষ্যতে আমার যাতে মুক্ত চিন্তা, মুক্ত স্বাধীনতা, সেই জিনিসগুলো যাতে আমরা গণমাধ্যমের মাধ্যমে যাতে আমরা জনগণের সামনে যাতে উপস্থাপন করতে পারি, এবং ফেয়ার মিডিয়া টাইম, প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি রাজনৈতিক মহলকে যাতে ফেয়ার মিডিয়া টাইম যাতে দেওয়া হয়, সেদিকেও আমাদের যথার্থ আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে।
জি।